আসসালাম ওয়ালিকার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন গরুর মাংস ডিম ও সবজি আছে এর আরবি বাক্যটি হবে লাহাম বাগার বেদ ও খাদ্য অথভি এখানে লাহাম বাগার অর্থ গরুর মাংস বেদ অর্থ ডিম ও অর্থ ও খাদ্রাবাদ অর্থ সবজি ফি অর্থ আছে লাহানবাগার বেদ ও খাদ্রাবাদ ফি গরুর মাংস ডিম ও সবজি আছে রুটির সাথে কী খাবেন এর আরবি হবে এস এক্কেল সও খুবজ এখানে এস অর্থ কি আক্কেল অর্থ খাওয়া সস অর্থ সাথে খুব অর্থ রুটি এস আক্কেল সও খুবজ রুটির সাথে কি খাবেন দুটি গরম রুটি দাও এর আর বিটি হবে আতিনী খুব সারারা এখানে আতিনি অর্থ আমাকে দাও অর্থ দুইটি খুব অর্থ রুটি হারার অর্থ গরম আতিনি ইদ্দিন খুব সারারা আমাকে দুটি গরম রুটি দাও তুমি বলো কত টাকা দিবে এর আরবি হবে এই দাগল বাফুল চিপ এখানে ইন অর্থ তুমি গোল অর্থ বলা কাম অর্থ কত ফুল টাকা জীব অর্থ দেওয়া ইনতা কিছু লোক রুমে আছে এর আর বিভাগটি হবে সয়া নফর মজুদ গোর্ফা এখানে শোয়া অর্থ কিছু নফর অর্থ লোক মজুদ অর্থ আছে গরফা অর্থ রুমে শোয়ানোভার মজুদ গোরফা কিছু লোক রুমে আছে এখন আমি অফিসে যাচ্ছি এর আরবি বাক্যটি হবে আলহিনা রুহ মাকতাব এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া মাকতাব অর্থ অফিস আলহিনা রুহ মাকতাব এখন আমি অফিসে যাচ্ছি না আমার কাজ নাই এর আরবি হবে লা লাগে মাফিস এখানে লা অর্থ না হাগে অর্থ আমার সুগল অর্থ কাজ নাই লা হাগে মা ফুগল না আমার কাজ নাই পরিচয় পত্র আছে নাকি নাই এর আর বিভাক্যটি হবে ইকামাফি অলা মাফি এখানে ইকাম অর্থ পরিচয় পত্র ফি অর্থ আছে অলা অর্থ নাকি মাফি অর্থ নাই ই কামাফি ওলা মাফি পরিচয়পত্র আছে নাকি নাই এখন আমার সাথে নাই এর আর বাক্যটি হবে আলহিনানা সাউসা মাফি এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমার সাউসা অর্থ সাথে মাফি অর্থ নাই আলহিনানা সাউসা মাফি এখন আমার সাথে নাই এখানে কতজন লোক আছে এর আর বাক্যটি হবে কামনা কর ফিহিনি এখানে কাম অর্থ কত নফর অর্থ লোক ফি অর্থ আছে হিনি অর্থ এখানে কাম নফর ফিখিনি এখানে কতজন লোক আছে আর লোকজন কোথায় আছে এর আরবেপকটি হবে তানি নফর ওয়াইন মজুদ এখানে তানি অর্থ আর নফর অর্থ লোক ওয়াইন অর্থ কোথায় মজুদ অর্থ আছে তানি নফর ওয়াইন মজুদ আর লোকজন কোথায় আছে তুমি এখন কোথায় যাচ্ছ এর আর হবে বাক্যটি হবে তারো এখানে আলহিন অর্থ এখন অয়ন অর্থ কোথায় অর্থ অর্থ তুমি তুমি রোহ যাওয়া এখন কোথায় যাচ্ছ একটু অপেক্ষা করো এর আর বিক্যটি হবে সইয়া ইন্তজার এখানে শোয়া অর্থ একটু ইন্তজার অর্থ অপেক্ষা করা সইয়া ইন্তজার একটু অপেক্ষা করো কেন সারাক্ষণ কান্না করো এর আরবি বাক্যটি হবে লেস কে আলাতুল এখানে লেশ অর্থ কেন এফ অর্থ কান্না করা আলাতুল অর্থ সারাক্ষণ বা সব সময় সারাক্ষণ কান্না করো আমি সবকিছু শুনেছি এর আরবি বাক্যটি হবে আনা ইসমা কুলু এখানে আনা অর্থ আমি ইসমা অর্থ শুনেছি কুলু অর্থ সব সায় অর্থ কিছু কুল্লুশাই আমি সবকিছু শুনেছি বেতন সঠিক ভাবে দাও না এর আর বিভাকটি হবে ইন্টার মুজিব সহি এখানে ইনতা অর্থ তুমি রাতে অর্থ বেতন মুজিব অর্থ না দেওয়া সহি সঠিক বা সঠিকভাবে ভাবে মুজিব সহি তুমি বেতন সঠিকভাবে ভাবে দাও না যদি আগে আমি জানতাম এর আরবিটি হবে ইস গাবলানা মালুম এখানে ইজা অর্থ যদি গাবল অর্থ আগে আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইজা গাবল আনা মালুম যদি আগে আমি জানতাম আমার ভাগ্য ভালো এর আরবি ভাগ্যটি হবে আনানসিব জেন এখানে আনা অর্থ আমার নসিব অর্থ ভাগ্য জেন অর্থ ভালো আনানসিব জেন আমার ভাগ্য ভালো আমি জানি না কে যাবে এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম মিন এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না আমি জানি না কে যাবে এটা আমার মোবাইল এর আরবি বাক্যটি হবে হাদা হাঁকে জাওয়াল এখানে হাদা অর্থ এটা হাঁকি অর্থ আমার জাওয়াল অর্থ মোবাইল হাদা হাদ কে এটা আমার মোবাইল সব লোক শোনো এর আরবি বাক্যটি হবে ইসনু কুলু নফর এখানে ইসনু অর্থ সোনা কুলু অর্থ সব নফর অর্থ লোক ইসনু কুলু নফর সব লোক শোনো সমস্যা নাই তুমি আসতে পারো এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিল আইন এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই এন্ড অর্থ তুমি এই অর্থ আশা মাফি মুশকিল আইন তাই সমস্যা নাই তুমি আসতে পারো কারণ আগামীকাল ছুটি আছে এর আরবি বাক্যটি হবে আসান বোখরা ইজে যা এখানে আসান অর্থ কারণ বোখরা অর্থ আগামীকাল ফি অর্থ আছে ইজে অর্থ ছুটি আসান বোখরা ইজে যা কারণ আগামীকাল ছুটি আছে লিখতাম কাজ নেই এর আরবি বাক্যটি হবে বোখরা মা সুগল এখানে বোখরা অর্থ আগামীকাল সুগল অর্থ কাজ মা সুগল অর্থ কাজ নাই বোখরা মা সুগল আগামীকাল কাজ নেই অফিসে কেউ নাই এর আরবি বাক্যটি হবে মাফি আহাত ফিল মাকতাব এখানে মাফিয়া অর্থ না বা নাই আহাত অর্থ কেউ মাকতাব অর্থ অফিস ফিল মাকতাব অর্থ অফিসে মাফি আহাত ফিল মাকতাব অফিসে কেউ নাই তোমার গাড়িতে এসি আছে এর আরবি পক্ষটি হবে মোকাইফ এখানে অর্থ তোমার অর্থ গাড়ি অর্থ আছে মোকাইফ অর্থ এসি ফি মোকাইফ তোমার গাড়িতে এসি আছে আগামীকাল পরশু কাজ আছে এর আরবি হবে বাদ ফি হল এখানে বাদ অর্থ আগামীকাল পরশু ফি অর্থ আছে সুকল অর্থ কাজ বাদ বকরাশু কাজ আছে লোকজন আসিও না এর আরবি বাক্যটি হবে মাইজি। এখানে নফরাত অর্থ লোকজন ইজি অর্থ আসা মাইজি অর্থ না আসা নফরাত লোকজন আসিও না আমার খারাপ এর আরবি বক্ষটি হবে আনা মোকাইফ খারবান এখানে আনা অর্থ আমার সাইয়ার অর্থ গাড়ি মোকাইফ অর্থ এসি খারবান অর্থ খারাপ আনা সাইয়ার মোকাইফ খারবান আমার গাড়ির এসি খারাপ এটি কোথায় পেয়েছ এর আর বাক্যটি হবে হাদা ওয়াইন হাতছেল এখানে হাদা অর্থ এটি অয়ন অর্থ কোথায় হাতছেল অর্থ পাওয়া হাদা ওয়াইন হাতছেল এটি কোথায় পেয়েছ রাখো এটা তোমার বকশিস এর আরবি হবে খালে এখানে খালে অর্থ রাখা হাদা অর্থ এটা ইন্টা অর্থ তোমার হাদিয়া অর্থ খালে ইন হাদিয়া রাখো এটা তোমার বকশিস গরুর মাংস দাও এর আরবিটি হবে আতেনি লাহাম বাগার এখানে আতেনি অর্থ আমাকে দাও লাহাম অর্থ মাংস বাগার অর্থ গরুর হাতে নিয়ে লাহাম আমাকে গরুর মাংস দাও